দেশের বাইরে দলকে সমর্থন দিতে অনেকেই যান বাংলাদেশ থেকে। শ্রীলঙ্কাতেও এর ব্যতিক্রম হয়নি। উদাহরণ তৈরি করেছেন ঝিনাইদহের নূর বক্স। সেনাবাহিনীর ভাতা থেকে লোন নিয়ে খেলা দেখতে এসেছেন শ্রীলঙ্কায়। রাত কাটান রাস্তায়, দেশ ঘুরে দেখেন পায়ে হেঁটে।
ঝিনাইদহের নূর বক্সের শরীরের বয়স ৭৯ হলেও মনের ১৯। না হলে ভারত মহাসাগর পার হয়ে শ্রীলঙ্কার ডাম্বুলায় কি এভাবে নেচে গিয়ে বেড়াতে পারতেন?
বহুদিনের আশারে বন্ধু আমার পূর্ণ হইয়াছে, শ্রীলঙ্কাতে আইসেছি আমি কি কার দেখিতে।
নিছক বেড়াতে নয়, এসেছেন দেশের বাইরে বাংলাদেশের জয় দেখতে। মুক্তিযুদ্ধ করেছেন, চাকুরি করতেন সেনাবাহিনীতে। সেই সংস্থার ভাতা থেকে লোন নিয়ে লঙ্কা এসেছেন নূরবক্স। কিছু সাহায্য করেছেন এলাকার সংসদ সদস্য।
যে কোনো দেশে আমি খেলোয়াড়ি গেলে সেই দেশে আমি খেলা দেখতে যাব, আমার নিজের খরচাই হোক আর সরকার খরচাই হোক। আমি এখন এই খেলাটা আমি নিজের খরচাই দেখতে আসছি।
যেখানেই রাত সেখানেই কাঁধ, কথাটা বোধ হয় নূরবক্সের সাথেই মানায়। লঙ্কায় এসে বসে থাকেননি, দিনরাত এক করে ঘুরে বেরিয়েছেন ডাম্বুলার পাহাড় থেকে পাহাড়ে।
এখানে আমি ওদের কথা আমি না বুঝলেও আমার কথা ওরা বোঝে না, তা আমি ইশারাই যেগুলো বলতেছি ওরা ইশারায় বুঝতেছে, আর ওরা যেগুলো বলতেছে সেগুলো বুঝতেছে। পাহাড়ে দিয়ে দেখছি মাছ আছে, নদী আছে, খাল আছে, তারপরে হচ্ছে ময়ূরী পাখনা পাইছি পাহাড়ে দিয়ে, তারপরে ওখানে বিভিন্ন জিনিস দেখার মতন আছে।
বাংলাদেশে বউ ছেলে মেয়ে সবই আছে নূরবক্সের, তাদের জন্য চিন্তা হয়, তবে নিজেকে নিয়ে ভাবেন না, ভয় নেই মৃত্যু নিয়েও, কেবল দেশের জয় নিয়ে ফিরতে চান বুক চিতিয়ে। Amirul Latif, Independent News, Dambulla, Sri Lanka.